Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। ননীগোপুর পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের প্রিয় গোপাল সোনার সুন্দর একটি লীলা কথা। খুবই তাড়াতাড়ি করে উনি শেয়ার করেছেন আমাদের ননীগোপু পরিবারের সাথে। তো উনি আমাকে জানিয়েছেন ওনার প্রিয় গোপাল সোনার সুন্দর একটি লীলা কথা। তো চলুন দেরি না করে আজকে আপনাদেরকে শ্রবণ করাবো যে আমাদের ছোট্ট গোপাল সোনা প্রায় প্রত্যেকের বাড়িতে কি ছোটোখাটো দুষ্টু মিষ্টি লীলা করতে থাকেন। তো আজকে আমি তোমাদের ফার্স্টে বলবো যে দেখো, যখন আমরা গোপাল সোনাকে সেবা করে থাকি, আমরা কিন্তু পুত্ররূপে বা আমরা কিন্তু সখা বা আমাদের বন্ধু বা আমাদের অনেক রকম রূপে কিন্তু আমরা আমাদের গোপালের সেবা করে থাকি। তো মাতাজি কিন্তু গোপাল সোনাকে তার সন্তান রূপে সেবা করে থাকেন। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কিন্তু তিনি চার পাঁচ বেলা ভোগ লাগাতেন, আর দুপুরবেলা কিন্তু সুন্দর করে বস্ত্র চেঞ্জ করতেন। সমস্ত কিছু কাজ কিন্তু তিনি খুব সুন্দরভাবে, যেমন একটা সন্তানকে তার মা বা মাতাজিরা করে থাকেন, সেভাবেই কিন্তু তিনি গোপাল সোনাকে সেবা প্রতিদিনই করতে থাকেন। তো কি হলো, একদিন হঠাৎ করে মাতাজি একটি সুন্দর পোশাক বাইরে বের করে রেখেছিলেন। তো বের করে রেখে দিয়ে উনি কিন্তু রান্নাঘরে গেছিলেন গোপাল সোনার জন্য ভোগ রান্না করতে। তো এসে উনি দেখেন, যখন উনি রান ভোগটা কমপ্লিট করে এসে দেখেন যে গোপাল সোনা পাশে যে বসেছিল, গোপাল সোনার পাশে একটি ছোট গ্লাস নামানো থাকতো। উনি সবসময় জল দিয়ে রাখতেন গোপাল সোনার, যখনই জল তেষ্টা পেত গোপাল সোনা যাতে জল পান করতে পারে সেই গ্লাস থেকে। তো উনি দেখেন এসে যে ওই সুন্দর নতুন জামাটির ওপর গ্লাসের পুরো জলটি কিভাবে পড়ে গেছে। তো উনি কিন্তু হতভম্ব হয়ে যান। উনি ভেবেছিলেন যে আজকে মানে যেদিন উনি জামাটি বের করেছিলেন ওই দিন আর কি সেই জামাটি পরানোর ওনার ভীষণই ইচ্ছে ছিল, কিন্তু গোপাল সোনা সেটা কোনো মতে পরতে চায় না বলে জামাটা চেঞ্জ করে আরও সেদিন কিন্তু গোপু সোনা হলুদ কালারের গোলাপি কালারের পোশাকটা পরিবর্তন করে গোপু সোনা হলুদ কালারের পোশাকটা পছন্দ করে সেটা নিজে নিজে পছে পরেছিল। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে গোপাল সোনারা সত্যিই যাদের বাড়িতে থেকে থাকে বা যাদের বাড়িতে থাকেন তাদের বাড়িতে কিন্তু গোপাল সোনারা ছোটো খাটো লীলা প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু করতে থাকেন। আপনাদের বাড়িতেও কি এরকম সুন্দর সুন্দর লীলা গোপাল সোনারা করতে থাকেন? তো অবশ্যই আপনারা ননীগোপুর পরিবারের চ্যানেলের সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা, আজকের মাতাজির সুন্দর লীলা কথাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে জানিও। নতুন থাকলে Nanigopu paribar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ভালো থেকো, রাধে রাধে।